Friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 9টা। 9টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমরা ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে, আজকে একটু দেরি করেই উঠেছি। আর ফ্রেশ হয়ে গেছি, সব হয়ে গেছে কাজ। এখন চা খাবো, চা খেয়ে নিয়ে তারপর মাম্মামকে একটু পড়াশুনো করাবো। আর বাইরে আজকে সকাল থেকে মানে একদম বিচ্ছিরি ওয়েদার, পুরো একদম মেঘ করে আছে, চারিদিকে কোনো রোদ্দুর নেই, পুরো মেঘ করে আছে। আর এদিকে আমাদের আজকে বিকালে আবার যেতে হবে রানাঘাটে। কালকে মাম্মামের স্কুলের রেজাল্ট রয়েছে, তার জন্য রানাঘাট যাব, মাকে নিয়েই যাব। আর রেজাল্টটা নিয়ে কালকে আবার ব্যাক করব। ওই জন্য এখন ভাবছি যে বৃষ্টিটা না নামে তাহলেই তো হয়ে গেল। হ্যাঁ, এই। আর সকালবেলায় আজকে ব্রেকফাস্টে সকালবেলায় মা লুচি টুচি করে, বৃহস্পতিবার মানেই বাবা বাড়ি থাকে। কিন্তু কালকে বললাম যে ওই যে সবটা তো খেয়ে উঠতে পারেনি, রয়েছে সেই, ওর সেটাই খেয়ে নেবো, নাহলে আমরা থাকবো না, আবার নষ্ট হবে। এই। আর এখন হচ্ছে এই যে দাঁড়িয়ে রয়েছে মা মাইক্রোওভেনের ভেতর, আবার এক গামলা চা গরম করছে জানো, তাই নিয়ে হাসাহাসি হচ্ছিলো।
না ধরে গেছে।
এত বড় একটা কাপ আছে, ওই এক কাপ চা দিয়েছিল, আমি বলছি খাবো না। তাই এখন চাটা খেয়ে নিই তাহলে। বাবা গেছে বাজারে, বাজার থেকে আসুক, তারপর কি বাজার আনলো তোমাদের সাথে দেখাবো সবই। আপাতত চলো, পরে আবার কথা হচ্ছে। তো মা সকালবেলায় এখন এখানে কি করছে বলো তো? করছে হচ্ছে আলু ভাজা, আর বাবার জন্য এটা কি পরোটা না রুটি?
আলু ভাজা, ওই পরোটা মতোই রুটি বলে।
পরোটা মতোই, মানে রুটিটাকেই আর কি একটুখানি পরোটার মতো করে করে দেবে।
হ্যাঁ, আমরা খাবো না, বাবাকে একটু করে।
আমরা তো খাবো না, তাই বাবাকে এটা করে দিল। আর হচ্ছে এখানে বাবা মাছ নিয়ে এসছে বাজার থেকে, ভেতরে রয়েছে। আর এখানে সব সবজি বাজার এনেছে, এখন সবজি বাজারগুলো সব ঢালতে হবে, ভেতরে রয়েছে অনেক কিছু, ঠাকুরের ফুল টুল সব এনেছে, এগুলো এখন ঢেলে দেখবো। আর মাম্মামকে ভাত দেবো একটুখানি আলু ভাজা দিয়ে, দেখছি। তো ঠিক আছে, চলো তাহলে খাইয়ে টাইয়ে নিয়ে পরে আবার কথা হবে। তো এখানে বাবা দেখো নিয়ে এসছে হচ্ছে রুই মাছ, ঠিক আছে, মাছের মাথাও আছে। আর ওখানে এনেছে ওটা কি বাটা না পার্শে?
বাটা বাটা।
বাটা, বাটা মাছ। এটা কি মাছের তেল?
একটু মনে মাছের থেকে হয়েছে।
তো মা এখন এগুলোকে সব ধুয়ে সব ফ্রিজে রাখবে। আর সকাল সকাল চলে গেল কারেন্ট, ঘর পুরো অন্ধকার, জেনারেটর দিয়ে দেবে অবশ্য। মেঘ করেই আছে, বৃষ্টি তো আদৌ হবে না, মেঘই করে থাকবে এরকম। ঠিক আছে, তো এবার আমাদের খাবারটাও আমরা খেয়ে নেব।
বন্ধ হয়ে গেল।
গরম হয়েছে।
কি জানি দেখ।
হয়েছে একটু।
হ্যাঁ অল্প হয়েছে গরম, ঠিক আছে চলো তাহলে পরে কথা হবে।
কারেন্ট চলে গেল না?
হ্যাঁ তো এখানে বাবা দেখো সব বাজার এনেছে, সব মা ঢেলে রেখেছে, এগুলো সব গোছাতে হবে। মিষ্টি আলু, মোচা, কচুরলতি, বেগুন, এটা কি নিম পাতা, ঢেঁড়স, ঝিঙে, আলু, টমেটো, অনেক কিছুই আর কি, কুমড়ো, তারপর ফুলকপিটাও এনেছিল এখানে। মা মাছের ঝোল করছে, ওই যে কাটা মাছের, ওটার মধ্যে ফুলকপিটা দিয়েছে। কাটা মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল হবে, আর কচুরলতি হবে, আর হচ্ছে উচ্ছে ভাজা। আর সব রান্না রয়েছে, ইঁচড় রয়েছে, তারপর মাছের মাথার ডাল রয়েছে, সব ফ্রিজে রয়েছে। আর এখানে এই যে মা ফুলকপি আলুটা কেটে রেখেছে, এটা দিয়ে ঝোল হবে। আমরা যেহেতু একবেলা ওবেলা খাবো না, তো ওই জন্য চলো। আর মাম্মামকে এখন দেখো ভাত খাওয়ানো চলছে, আমাদের খাওয়া হয়ে গেছে, ওকে এখন বসে বসে খাওয়াচ্ছি, ঠিক আছে? তাহলে সাথে থাকো। আর এদিকে আরেকজন দেখো ড্রয়িং করেছে, করে মা বাইরে বাসন মাজছে, মাকে দেখাতে নিয়ে এসছে। বাহ সুন্দর হয়েছে, তুমি একা একা এঁকেছো? বাহ সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে,
চলে যাস না, যাস না।
খুব সুন্দর হয়েছে। ধরো মা এখন এখানে বাসন ধুচ্ছে, আর আমি এখন মাম্মামকে পড়াশুনো করালাম, করিয়ে নিয়ে তারপর বাবা আজকে ঝাড় দেবে, মুছবে ঘর।
ও চলে গেল।
বাবাই এখন ঘরটা মুছছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘর এখানে বাবা মুছছে এই যে। আর আমি এখন এই ব্যাগটা একটু ইয়ে করছি, যে জামা লাগবে না সেগুলোকে নিয়ে রেখে আসবো। আর এখানে রান্না বান্না দেখো, এখানে কাটা মাছ করেছে, ফুলকপি আলু দিয়ে ঝোল, এখানে তো ডাল রয়েছে, এটা করেছে কচুরলতি, না এটা হচ্ছে সজনে ডাঁটার তরকারি, সরি। আর এটা হচ্ছে ইঁচড়, উচ্ছে বেগুন ভাজা, আর এটা কি কচুরলতি পেঁয়াজ দিয়ে করেছে, ঠিক আছে। এই আর এটা হচ্ছে বাবার কালকের মাছের ঝোল রেখে গেছে তুলে, বাবা কালকে খাবে। তো এই চলো এখন তাই বাজে 12:30, মাম্মা ওকে এবার স্নান করিয়ে দিই। কারেন্ট এসে গেছে, এতক্ষণ কারেন্ট ছিল না সকাল থেকে। তাহলে চলো সাথে থাকো। তো ঘড়িতে এখন সময় দুপুর বাজে 1:45, অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে। আর আজকে আবার আমাকে বায়না করে মাম্মাম পাগল করে দিচ্ছে জানো, এই যে ওকে বসে বসে এই দেখো সব ধরনের ঠাকুর এরম ছোট ছোট করে এঁকে দিতে হবে। এ তো সবে 1 2 3 4 5 তাও 6টা এঁকেছি, এখনও বলছে আরও মানে অনেকগুলো এঁকে দিতে হবে। দাঁড়াও, তো এই দেখো এখন এই বসে বসে এইগুলোকে এঁকেছি সব, শ্রীকৃষ্ণ, এখানে সরস্বতী, সীতা, গণেশ, হ্যাঁ বিভিন্ন রকম আর কি। তো সব কিছু এঁকে দিয়েছি ঠাকুর। এখন ও আবার এটা কালার করছে, জানি না কালার করলে কি দাঁড়াবে। আর ওখানে বৃহস্পতিবার, মা দেখো পুজো দিতে বসে গেছে, অনেকটা সময় লাগবে মার পুজো দিতে, ঠাকুরকে সাজিয়ে টাজিয়ে। তো মা পুজো দিচ্ছে, এখন মাম্মামকে আমি খাওয়াবো, তারপর একটুখানি রেস্ট নিয়ে তারপর আমরা বেরোবো, ঠিক আছে? তাহলে চলো আর কি, আঁকা টাকাগুলো কমপ্লিট করি, ঠিক আছে? পরে আবার কথা হবে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, ঘড়িতে এখন সময় বাজে বিকাল 5টা, আর রেডি হয়ে গেছি, এবার বেরোবো, ঠিক আছে? এই ব্যাগটা নিলাম কারণ মাম্মামের দু একটা জামা যেগুলো লাগবে না সেগুলো রেখে আসবো। আর মাও রেডি হয়ে গেছে, মাম্মামও। বাইরে তো সেই মেঘ করে আছে, এখানটা বাইরেটা অন্ধকার লাগছে। তো এখন যাই, গিয়ে 6টা 17-র লেডিস স্পেশাল আছে সোদপুর থেকে, সেইটাই ধরবো, বেরোবো। মা তোমার ওই পার্স ওটা নিয়েছো তো ব্যাগটা? ঠিক আছে, তো বেরোবো। আরে এই গেটটা এদিকে খোল। আর এই যে মাম্মামকে একটা হালকা পাতলা জামা পরিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম তার জন্য। আর আমি এটা কালকে পরেছিলাম, এটাই পরে নিয়েছি, ঠিক আছে? তাহলে চলো বেরোই, পরে কথা হবে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখন আমরা এই কাঠের ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর মাম্মাম ভয়ে ভয়ে এখন যাচ্ছে তিয়ানের হাত ধরে, ঘটর ঘটর আওয়াজ হচ্ছে কাঠের ব্রিজ দিয়ে। এখান দিয়ে গেলে কি বলতো অটো স্ট্যান্ডটা খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। বাবা ওই কাঠটা কিন্তু ভালো নড়ছে। মাম্মাম এখন কোনো দিকে ঘোরা নেই, ভয় লাগছে। এই যে চলে এসেছি। মা সাঁতার জানে, কোনো চাপ নেই, মা একদম সাঁতার কেটে, তবে পচা খালের জল লেগে যাবে গায়ে। এই চলে এলাম।
আমার যে অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে।
তাই এবার হেঁটে যাবো অটো স্ট্যান্ডে। চলো তাহলে যাওয়া যাক। বাইরে ওয়েদারটা আজকে গরমও আছে, আর সকাল থেকে কোনো রোদ নেই।
মামা তো
তাহলে চলো সাথে থাকো। সোদপুর চলে এসেছি, আর মাম্মামের একটা জুতো কেনার ভীষণ দরকার ছিল, ওই জন্য মাম্মামের একটা জুতো নিয়ে নিলাম, এই যে ব্ল্যাক কালারের জুতোটা, কারণ ওর ওই জুতোটা পরে হাঁটতে খুব অসুবিধা হচ্ছিলো, আর ওর জুতোটা সেরকম মানে খারাপ হয়ে গেছিলো। আর এই যে সোদপুর স্টেশনে এখন উঠছি, এবার টিকিটটা কাটবো, টিকিটটা কেটে তারপর ট্রেনে উঠবো। আর বাইরে দেখো এখন প্রায় 6টা বাজতে যায়, এখনও কত আলো। হ্যাঁ মানে গরম পড়ে গেলে এই একটা খুব সুবিধা, একটু দেরি করেও বাড়ি থেকে বেরোনো যায়, অসুবিধা হয় না। তাহলে চলো ট্রেনে উঠে তারপর দেখাচ্ছি।
আর এই দেখো এখন ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে মাম্মাম এখন খাচ্ছে হচ্ছে একটা কেক। এই কেকটা ওর খুব পছন্দ হয়েছে, কিনে দিয়েছি ওকে। এইটা বসে বসে ও খাচ্ছে। হ্যাঁ, আর এখন প্রায় অনেকটা চলে এসেছি। আর এই দেখো রানাঘাট কিন্তু ঢুকছে, সুতরাং আমাদের পুরো ট্রেন ফাঁকা। আমরা হাতে গুনে ঠিক 5 জন আমরা রয়েছি এই কামরায়। তো এবার নামবো, কারণ এই ট্রেনটায় যা দেখলাম খুব ফাঁকা থাকে আর খুব আরাম করেও আসা যায়। তো ঠিক আছে, এবার নামবো, নেমে বাড়ি যাব। বাড়ি গিয়ে তারপর ফ্রেশ হয়ে তারপর রাত্রিবেলায় ভাত টাতগুলো বসাতে হবে। তাও মা আছে, অসুবিধা নেই। হ্যাঁ, তো যার জন্যই খুব আনন্দ লাগছে। তোমরা তো জানোই মা সাথে থাকলে আমার অল টাইম আনন্দ লাগে। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 8:45। আর বাড়ি ঢুকে তারপর একটু চা খেয়ে নিলাম আমি আর মা দুজনে। হ্যাঁ, আর মাম্মাম তো সেই থেকে দেখো না খেলা করে যাচ্ছে। এই দেখো কি করে যাচ্ছে, সব ফল টল নিয়ে কি সব খেলছে। আর এখন চাটা খেয়ে নিয়ে এখন আমি যেটা বসিয়েছি, ভাত বসিয়েছি, আর একটু আলু ভাতে দিয়েছি, ডিম সেদ্ধ দিয়েছি, আর ডাল ভাতে দিয়েছি। ডাল ভাতেটা এই বাড়িতে দেখেছি, এই বাড়িতে এসেই আমি খাওয়াটা জেনেছি। মানে মুসুরির ডাল একটা ন্যাকড়ার মধ্যে বেঁধে ওইটা ভাতের মধ্যে দিয়ে দিলে ডালটা সেদ্ধ হয়ে যায়, ওটাকে তারপর মেখে খেতে হয়, খুব সুন্দর লাগে খেতে। তো ওই জন্য ওই ডাল ভাতে দিয়ে দিয়েছি, আলু ভাতে, আর এখানে ডিম হচ্ছে। ঠিক আছে, এই দিয়ে রাত্রিবেলা খেয়ে নেবো। আর আপাতত এখন খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়বো। মাম্মা ওরম করে না মা। আর এদিকে এই যে মা এখন ঘুরে বেড়াচ্ছে। তাহলে আর কি 9টা বেজে নটা বাজে, 9টা বাজতে একটু দেরি আছে, 2-4 মিনিট। ঠিক আছে, এই তো কি হয়েছে?
এই যে এইটাকে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে গুঁড়ো করে দেবো, গুঁড়ো করে পায়েস।
আচ্ছা ঠিক আছে, পায়েস বানাও।
ফার্স্টে পায়েস বানিয়েছিলাম, পুড়ে গেল, আবার করে করে।
ও আবার করতে হবে, তাই তো। ঠিক আছে, তাহলে চলো পরে আবার কথা হবে, সাথে থাকো। মাকে এখন একটু নেল পালিশ পরাবো, ওই যে দাও এই কালারটা পায়ে একটু পরিয়ে দেবো। চলো তাহলে পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত 10:30 বাজে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর ব্যাপক খেলাম রাত্রিবেলায়। ডাল ভাতে ঘি দিয়ে, আলু ভাতে কাঁচা লঙ্কা, ডিম সেদ্ধ, দারুণ খাবার, দারুণ সিমসাম খাবার, দারুণ খাবার। তো বাবা আমার চুলটাকে প্লিজ তোমরা ইগনোর করো, পুরো পাগলি বুড়ির মতো লাগছে উঁচুতে। যাই হোক, এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওপরে চলে এসে এই দেখো বিছানাও হয়ে গেছে, শুয়ে পড়েছিল মা অলরেডি, আবার উঠে বসেছে ক্যামেরা অন করেছি বলে। আর মাম্মারও সব হয়ে গেছে, মাম্মামকে আবার ঘুম পাড়িয়ে দেবো। সেই সকাল থেকে নিপো ব্যাটারি চলছে আমার মাম্মামের, এখনও ফুল অন এনার্জি, মানে ও এখনও পারবে লড়াই করতে, মানে ও এখনও খেলা, সারা রাত খেলাও পারবে। তো চলো তাহলে আর কি ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মা গুড নাইট বলে দাও।
গুড নাইট ফ্রেন্ড, মেয়ের বাড়ি এসে অনেক সুস্থ আছি, ভালো লাগছে, বেশ শরীরটা ভালো লাগছে।
তাই না?
মানে ওখানে থাকলে একটু কেমন থাকো, তাই তো? এখানে এসে বেশ। আমার মা যখনই এখানে আসে আমার মা খুব ভালো থাকে।
এখানে এসে আমার শরীরটা ভালো লাগছে।
মা সবসময় বলে আমার এখানে খুব ভালো লাগে। হ্যাঁ, তো মা খুব ভালো থাকে, এটা প্র্যাকটিক্যালি মা এটা বলে। আর মাম্মা নাও ভালোবাসা দিয়ে দাও।
এই দেখো ফ্রেন্ডস, তোমাদের জন্য এই গিফটটা।
হ্যাঁ, তুমি ভালোবাসা দিয়ে দাও, ভালোবাসা দিয়ে দাও চটপট।
কি বলো তো এটা? ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। টাটা, লাকাবার সাথে টাটা, গুড নাইট, লাকাবার।
ঠিক আছে, তো চলো আজকের মতো টাটা।